Friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আমার first vlog, তারপরে আমাদের মাঠে, আমাদের বিকেলে আমি মানে দুপুরে সকাল দিকে আমি একটু মাঠে চলে এসেছি। এই ভ্লগটা আমি কন্টিনিউ করছি, মানে তাও বাজে এখন 11টা। এখন থেকে আমি ভ্লগটা কন্টিনিউ করছি। তো আশা করি তোমাদের ভ্লগটা মানে ভালোই লাগবে, কারণ আমি first vlog করছি। আমি অতটা মানে ভ্লগের ব্যাপারে অতটা কিছু জানি না, প্রথম প্রথম ভ্লগটা করছি তো তার জন্য। আর যদি আমার কিছু ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও আমাকে। আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি মানে যারা এখনও মানে সাবস্ক্রাইব করোনি, মানে নতুন চ্যানেল তো সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো এবং ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে তাড়াতাড়ি 10K subscribe করে দাও। আমার মানে আগে একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা মানে ডিলিট হয়ে গেছে। কী করে ডিলিট হয়েছে আমি তাও বুঝতে পারছি না, মানে কী করে ডিলিট হয়েছে। তো আমার চ্যানেল, এই চ্যানেলটা তাড়াতাড়ি 10K subscriber করে দাও। 1K তো কমপ্লিট মানে হয়ে গেছে, তাড়াতাড়ি 10K subscriber করে দাও। চলো না বকে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমি এখন আমার কেটিএমটা নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি, এখন মাঠে যাবো বলে। চলো তো মাঠে গিয়ে যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি এখন আমি বাড়ি থেকে। এই যে যেখানে আমি ফাইনালি মাঠে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ ভিউটা দেখো মাঠে।
বলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে, ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই।
আর এখানে একটা টিন আছে, ওই টিনটা একটু মানে ঢিলা আছে, তাই বাঁধা হয়নি ঠিক মতো, আওয়াজ হচ্ছে, তোমরা কিছু মানে মনে করো না আওয়াজটা হচ্ছে। তো দেখো কত পরিমাণে হাওয়া দিচ্ছে মাঠে আজকে, প্রচুর প্রচুর। তো দেখো আমি এখন মাঠে চলে এসেছি, আমাদের মাঠে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। আমার গেট থেকে বুঝতে পারছো জলের স্রোতটা দেখো, যদি বুঝতে পারো তো দেখো তোমরা জলের স্রোত কত পরিমাণে জলের স্রোত। ওদিকে দেখো, দেখেছো কত পরিমাণে হাওয়া দিচ্ছে। চলো তোমাদের ওখানে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো এই দেখো এখানে আমি চলে এসেছি এখন, দেখো কত পরিমাণে পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। দেখো তোমরা। আজকে ডেটটা হচ্ছে 26 তারিখ। আজকে আমি তো শুনলাম হচ্ছে আজকে মানে ঝড় টর হতে পারে, বলে আমফানের থেকেও প্রচুর বড় ঝড় উঠবে। তো দেখা যাক হয় কি হয় না। আজকে তো এখনই মানে এখন তাও মানে 11টার মতো বাজে, এখন আমি এসেছি আমাদের মাঠে, এখনই প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। তোমাদের কি বলবো, এখন প্রচুর পরিমাণে, তাহলে বিকেলের দিকে কতটা হাওয়া দেবে নিজেও বুঝতে পারছি না বিকেলে কতটা হাওয়া দেবে।
তো চলো আর একটু সামনের দিকে যাওয়া যাক। তোমরা শুধু পুকুরের ঢেউ দেখো, শুধু পুকুরের স্রোত দেখো, কি পরিমাণে স্রোত। চলো সামনের দিকে একটু যাওয়া যাক। আমাদের মাঠের চারপাশের ভিউটা দেখো, অসাধারণ, জাস্ট জাস্ট চুমু খাওয়ার মতো, এত সুন্দর মানে ভিউ এখন। জলের স্রোত দেখো, জলের স্রোত মানে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচুর। আমার চুল টুল সব এলিয়ে যাচ্ছে এত পরিমাণে হাওয়া দিচ্ছে। এই যে এদিকে মানে এদিকটাতে হচ্ছে আমাদের মানে এদিকে আমাদের জমি আছে। তো তোমাদের পরের দিকে গিয়ে দেখাবো আমাদের জমিতে। দেখো এই জায়গাটা পুরো অনেকটা জায়গা নিয়ে, পুরো অনেকটা জায়গা নিয়ে হচ্ছে মানে অনেকটা জায়গা নিয়ে জমি, মানে পুরো এখানে মানে এখানে চাষবাসই হয়, শুধু শুধু এই জায়গাটা চাষবাসই হয়, আর কিছুই হয় না। আর এই সাইড দিয়ে কিছু পুকুর আছে, এখানে একটা পুকুর, ওই যে দূরে ওখানে একটা পুকুর, এই যে এখানে একটা, ওই যে ওই জায়গাটাতে একটা জুম করে দেখাচ্ছে, ওই যে ওই জায়গাটা জল দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় একটা পুকুর, আর অনেক পুকুর। আমাদের এই দিকটা মানে প্রচুর পরিমাণে পুকুর আছে, প্রচুর পরিমাণে পুকুর আছে। কি হাওয়া দিচ্ছে। চলো চলো তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এইগুলো দেখতে পাচ্ছ তো, এই যে এই জায়গাটাতেও আছে, এই যে এখান দিয়েও আছে। এগুলো মানে কয়দিন আগে বৃষ্টি হয়েছিল, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির জন্য মানে এই নিচ দিয়ে এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে মানে ভেঙে টেঙে গেছে। এই নিচ দিয়ে মানে পুরো জলে এই পাশটা দিয়ে জল পুরো এই নালি দিয়ে এসে এই পাশ দিয়ে জল পুরো ভেতর দিয়ে মানে আল পুরো ভেঙে দিয়েছে। এই আল পাশটুকু এখান দিয়ে পুরো ভেঙে দিয়ে এই পাশে পুকুরে জল চলে এসেছে। ওই জল পুরো এই সাইডটা তো তাই হয়েছে, পুরো একই রকম এই সাইডটা তো তাই হয়েছে। মানে প্রচুর পরিমাণে মানে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির জলগুলো আর মানে এই নালিটা মানে নালিটা ভর্তি হয়ে গেছে, নালি আর মানে ঠেকাতে পারেনি বৃষ্টির জলগুলো, তার জন্য মানে এই জায়গাটা এখন ভর্তি হয়ে গেছিলো। তারপরে কিছু মানে মাটি কিনে এনে আবার বস্তা দিয়ে এখানটায় আবার ঠিক করে দিয়েছে যাতে আর না ঢুকতে পারে। ওই যে ওখান থেকে মাটি কেটেছে, আবার অনেকটা পরিমাণে মাটি দিয়েছে, এই জায়গাটা ঠিক করে দিয়েছে মাটি দিয়ে। তো আর কি বলবো, চলো এদিকটা দিকে ঘুরে আসা যাক।